12:31 বেজে গেছে, ওঠো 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 ওঠো, আরে ওঠো বেবি, ওঠো ওঠো, আসো না, আসবে তো, আরে জামা পরে আসতে হতো।
মাঝরাত্রে কীভাবে বরের বার্থডে সেলিব্রেট করলাম সেই ভিডিওটা দেখার জন্য সবাই প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলে, তাই আজকে তোমাদেরকে সেই ভিডিওটাই দেখিয়ে দেবো কীভাবে আমরা সেলিব্রেট করলাম, কীভাবে সাজালাম, কীভাবে প্ল্যানিং করলাম। পুরো ভিডিওটাই মানে মাঝরাত্রের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। তোমরা কিন্তু ডেফিনেটলি জানাবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, কে কোথা থেকে দেখছো জানাবে, আর হ্যাপি বার্থডে আমার বরের জন্য ডেফিনেটলি তোমরা কিন্তু জানিয়ে দিও। টোটাল ভিডিওটা দেখবে কিন্তু।
গাইজ তাহলে সবাইকে দেখো, আমি রাত্রেবেলাতে রেডি করে দিয়েছি, আমার শাশুড়ি মাকেও রেডি করে দিয়েছি, বাপিকেও রেডি করে দিয়েছি, সবাইকে রেডি করে দিয়েছি। আর এই দেখো বার্থডে বয় বেবি, একে কত কষ্ট করে ঘুম পাড়িয়েছি আমরা, তোমরা জানো না। বেবি তুমি এটা পরো, পরে নাও, হ্যাঁ গ্রিনটাই তুমি পরো, শাহরুখ খানের favourite colour.
Hello everyone, welcome back to my new video. আমার বরের বার্থডে ছিল 19শে জুলাই, তোমরা তো সবাই জানো। 12টার সময় আমি ওকে উইশ করেছিলাম, কিন্তু কোনোভাবেই ঘুমোতে চাইছিল না, তাই ভাবলাম যে উইশ করে আগে ঘুম পাড়িয়ে দিই। সব কথাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি ডেফিনেটলি। তো কীভাবে আমি ওকে সারপ্রাইজ দিলাম এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সো কীভাবে কি হলো না হলো সবটাই তোমাদের সঙ্গে বলছি। আর এই দেখো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? খুবই অল্প পরিমাণ টাইম পেয়েছি আমি ডেকোরেশন করার জন্য এবং প্ল্যানিং করার জন্য। এবারে আমার বাড়িতে যেহেতু আমার বর সিঙ্গেল চাইল্ড, তো রাত্রেবেলা এইভাবে কখনোই সেলিব্রেট করা হয়নি, কিন্তু আমি তো এইসব ব্যাপারে একদমই বেশি পারদর্শী, তাই সমস্ত গিফট ফিফট সাজিয়ে রাত্রেবেলার জন্য একদম ছোট্ট করে একটা সুন্দর সেট আপ তৈরি করে নিয়েছিলাম। আর এইটা তো দেখতেই পাচ্ছ তোমরা যে কীভাবে সব প্ল্যানিং প্লটিংগুলো হলো। তোমাদের তো এই ভিডিওটা পোস্টই করেছিলাম যখন আমি মিও আমরের থেকে কেক আনতে যাচ্ছিলাম, এবং যে কিভাবে আমি আমার বরকে ম্যানেজ করেছি তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। বারবার ফোন করে, বারবার ফোন করে, কেক এসে লুকিয়ে রাখা থেকে শুরু করে সব। এমনকি বাপি যে ডেকোরেশনের বেলুন টুপি সমস্ত কিছু নিয়ে এসেছিলো না, আলাদাইভাবে সাজিয়ে রাখতে হয়েছিল লুকিয়ে ফুকিয়ে। তো 12টার সময় ওকে আমরা ঘুম পাড়িয়ে দেওয়ার পর রাত্রেবেলায় আমরা ডেকোরেশন করেছি।
আমরা কত সুন্দর ডেকোরেশনও করে নিয়েছি।
মানে ওকে মোটামুটি 12টা 5-10-এর মধ্যে ওকে শুয়ে একটুখানি ফোন টোন সরিয়ে দিলে ও এমনি ঘুমিয়ে যায়, ঠিক আছে?
এখন আমরা ক্যান্ডেলস জ্বালাচ্ছি, আমরা বিছানার উপরেই ডেকোরেশনটা করেছি। আর হচ্ছে কি আমার বর এখন ঘুমোচ্ছে।
সকালে ওঠে তো, আমার মতন তো আর লেট মানে লেটে ওঠে না, যাই হোক তো দেরিতেই ওঠে।
অ্যাকচুয়ালি আমরা 12টার সময় ডট করিনি। হ্যাঁ রেখে দাও ওখানে ক্যান্ডেলগুলো।
এবারে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে এসে তারপরে আমি, বাপি আর মামনি মিলেই ডেকোরেশনটা করেছি। তো এইটুকুনি টাইমের মধ্যে আমরা ডেকোরেশনটা করি যেহেতু, তার জন্য ভুল ত্রুটি তোমরা মার্জনা করে দিও যতটা পসিবল। তার মধ্যে ঘরে যেহেতু এসি চলছিল, মানে ফ্যানগুলোর ইয়েতে এসির হাওয়াতে অনেক সময় বেলুন ফেটে যায়, ফটফট করে ফাটছিল, পাশের রুম থেকেও শুনতে পাচ্ছিল কিনা সেটাও বুঝতে পারা যায়নি। তো মোটামুটি আমরা কষ্ট করে সাজিয়ে নিয়েছি। ডেফিনেটলি কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। তবে একটা জিনিস ভালো হয়েছে, ওর জন্ম হচ্ছে 12টা 31-এর সময়, তো ওইটুকুনি টাইমের মধ্যে মানে প্রায় 15 মিনিট টাইমের মধ্যে আমরা টোটালটা রেডি করে নিই।
31 বেজে গেছে, ওঠো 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 ওঠো, আরে ওঠো বেবি, ওঠো ওঠো, আসো না, আসবে তো, আরে জামা পরে আসতে হতো।
তারপরে আমি গিয়েছিলাম বরকে ডাকতে, তোমরা দেখো যে কিভাবে ডেকেছি।
মুখটা শুধু দেখো, আহা।
জামাটা পরো, একটা জামা পরো। আচ্ছা, গিফট যেটা দেওয়া হলো ওই জামাটাই পরে নাও। বাপি আগের থেকে গিফটে নিয়ে চলে এসছে, আমরা ভিডিও তুলতে পারিনি কারণ আমার বর বলছিল কি করবো আমি এখন এসে। নমস্কার।
খালি গায়ে ভিডিও করলে অনেক সময় ক্লেম আসতে পারে, যেহেতু এটা ফ্যামিলি ভিডিও হচ্ছে তার জন্য আমি খালি গায়ের ভিডিওটাতে একটু স্টিকার লাগিয়ে দিলাম। আর ওর রিয়াকশানটা যখন দিয়েছিল ও জাস্ট সারপ্রাইজ হয়ে গিয়েছিলো, কিন্তু খালি গায়ে থাকলে সে ভিডিওটা আমি দিতে পারবো না এই ভেবে আমি তখন ক্লিপটা দিলাম না। কিন্তু এখন যেহেতু দেখছি যে স্টিকার দিয়ে দেওয়া যায় তাই পুরোপুরি রিয়াকশানটা দিলাম না। আর চোখটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে সত্যিই ঘুমোচ্ছিল।
আমার গিফট পরে নিয়েছে আমার বর। আর এই দেখো আমরা সারপ্রাইজ পার্টি অ্যারেঞ্জ করেছি। যাও বর, তুমি বিছানার উপরে উঠে পড়ো। You are most welcome baby.
কি ভাই?
Balloon, ছোট বেবি, এ বাবা, হ্যাপি বার্থডে বেলুন। মোমবাতিতে যেন না যায়।
ঘড়িতে কটা বাজে দেখে নাও।
ঘড়িতে এই ঘড়িটা ফার্স্ট আছে তো আধ ঘন্টা, কিন্তু আমরা 12:31-এ আমার বরের জন্ম, তাই আমরা ডট 12টায় ডাকিনি। আর ও ডট 12টার মধ্যে ঘুমাইনি।
সবাই চলে আসো, একসাথে কাটবো।
সবাই তো চলে আসবে। আগে তোমার কটা ছবি তুলে নি আমরা।
Happy birthday to you, happy.
<laughs> Wow guys, তাহলে সবাইকে দেখো আমি রাত্রেবেলাতে রেডি করে দিয়েছি, আমার শাশুড়ি মাকেও রেডি করে দিয়েছি, বাপিকেও রেডি করে দিয়েছি, সবাইকে রেডি করে দিয়েছি।
তুমি ওই দিকটা দিয়ে যাও। এই
আর এই দেখো বার্থডে বয় বেবি, একে কত কষ্ট করে ঘুম পাড়িয়েছি আমরা, তোমরা জানো না।
তুমি এদিক দিয়ে উঠে যাও।
বেবি তুমি এটা পরো, পরে নাও। হ্যাঁ গ্রিনটাই তুমি পরো, শাহরুখ খানের favourite colour.
এইরকম।
Happy birthday to you, birthday to you. আমি যাচ্ছি, আমি যাচ্ছি। সবাইকে একটা করে টুপি, আমি একটা পিঙ্ক পরে নিই।
সো বেসিক্যালি তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সাকসেসফুলি একটা পার্টি অ্যারেঞ্জ করে নিতে পেরেছি এবং আমি <laughs> রাত্রেবেলাতে শ্বশুরমশাই শাশুড়ি মা সবাইকে জাগিয়ে রেখে এই পার্টিটা করেছি। সকালবেলা আমাদেরকে যেতে হতো হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরে, কিন্তু এই যে দেখো হাসছে, মানে মন থেকে কিন্তু খুশি হয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে এরকম একটা দেখায় ফিলিংস, কিন্তু অ্যাকচুয়ালি এরমভাবে সেলিব্রেট করলে কিন্তু সবাই ভীষণ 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 খুশি হয়। আর সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে, দেখো যে ও কেকটা কাটার জন্য কতটা বেশি এক্সাইটেড। এবারে হচ্ছে গিয়ে কেকের মধ্যে জিনিসগুলো দেখিয়ে দিই, ক্যান্ডেলসগুলো নিয়ে এসেছিলাম আমি, আর একটা কেক ওই যে বললাম পুড়ে গেছিলো, তারপরে মা সেই এক্সট্রা বাচ্চা কুচা ছোট্ট একটা কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আর মা আমাকে টাকা পয়সা দিয়ে পাঠিয়েছিল যে মিষ্টি ফিষ্টি কিনে বাবুকে খাওয়াবি তাই। আর কেক আমিও একটা নিয়ে এসেছিলাম, আর বাপির সমস্ত সাজাগোজার ডেকোরেশনও নিয়ে এসেছিলো। তো আমার বর দেখো এই হ্যাপি বার্থডে জিনিসটাও পরে নিয়েছে। আর সবাই মিলে আমরা এখন কেক কাটার পরিকল্পনা করছিলাম যে কীভাবে কি কেক কাটবো। এবারে এই টুপিগুলোও নিয়ে এসেছিলো, আমি বাচ্চাদের জন্য অনেক অনেক টুপি নিয়ে এসেছিলো বাপি। পরের দিন তো বাচ্চাদের সঙ্গেও সেলিব্রেশন হচ্ছে, সেটারও ভিডিও তোমাদেরকে দেখাবো, জিমের সেলিব্রেশন দেখাবো, সবার খাওয়া দাওয়ার ভিডিও দেখাবো। তো মোটামুটি মিডনাইট সেলিব্রেশনটা তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম।
আর কেকটা কাটা হয়ে গেল যখন, তখন আমি বরকে খাইয়ে দিলাম, যে সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে কেক খাইয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো এই যে বাপি মামনি দুজনেই বসে আছে, তো মামনিকেও কেক খাইয়ে দিল। এরপরে আরও একটা কেক রয়েছে, এই কেকটা হচ্ছে গিয়ে কাটার পরে আমি আবার একটা কেক নিয়ে এসেছি, যেহেতু মা পাঠিয়ে দিয়েছিল একটা। আর ওই যে ওই কেকটা নিয়ে যা গল্প, ওই কেকটা যদি ছবি পারি তোমাদেরকে পরে একবার দেখাবো, ঠিক আছে? আমি ছবিটাও তুলে রেখেছি, কত সুন্দর ছিল কেকটা। তো যাই হোক, তারপরে এই কেকটাও কাটা হয়ে যাচ্ছে। আর টুপি মাথার থেকে খুলে খুলেই পড়ে যাচ্ছিলো, কিন্তু আমার বর দেখো রাত্রেবেলা কিন্তু ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, মানে যদি জেগে থাকে তাহলে আলাদা, কিন্তু ঘুম থেকে উঠে যে এত খুশি হয়েছে এটাই তো অনেক বড় একটা ব্যাপার, তাই না? মানে সেলিব্রেশনের মধ্যে কিন্তু এই জিনিসটাই সবথেকে বড় একটা মানে পাওনা আমাদের জন্য, ঠিক আছে? আর এই যে মা মিষ্টি পাঠিয়েছিল যেহেতু, তাই মিষ্টিটাও মা একটু খাইয়ে দিলাম। ও যে যে মিষ্টিগুলো পছন্দ করে সব মিষ্টিই নিয়ে এসেছিলাম, সব কটা তো এখানে সাজিয়ে রাখা পসিবল নয়, তাই যে মিষ্টিগুলো নিয়ে এসছে সেগুলোই খাইয়ে দিলাম। এবারে বাপিদেরকেও খাইয়ে দিল, নিজেও খেয়ে নিল সব। রাত্রেবেলাও বলছে এত এত খাবার খেয়ে রাত্রেবেলায় শুলাম, তারপরে এসে এখন মিষ্টি কেক সব খেয়ে একদম পেট ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমার বরের বার্থডে, তো আমরা করলাম midnight celebration. আর ও ঘুমিয়ে গেছিল অ্যাকচুয়ালি 12টার সময়, তো আমরা ওকে উইশ করেইছি, কিন্তু ওর জন্ম হয়েছে 12টা 31-এর সময়, তো তার জন্য আমরা 12টা 31-এর সময় সারপ্রাইজ দিতে পেরেছি।
আমার চোখে এখনো ঘুমে ভর্তি।
আর এই তো ঘুমোচ্ছিলই না, একে কত ঘুমানোর চেষ্টা করছিলাম, নাহলে আমি 12টার সময়ই করতাম, কিন্তু তারপরে আমার সেকেন্ড প্ল্যান খাটালাম। এই যে ক্যামেরা ধরে দেখো, সেকেন্ড প্ল্যান খাটালাম।
না, আমি ক্যামেরা ভালোই ধরেছি। এই দেখো কত সুন্দর একটা কেক
হ্যাঁ, এটা আমার হাজবেন্ডের জন্য, এটা আমার তরফ থেকে গিফট, ঠিক আছে?
আর একটা কেক,
এটা আমার মায়ের তরফ থেকে গিফট, আর একদম ক্যান্ডেলস।
মিষ্টি, মানে এখানে পুরো খাবার এখন রেডি।
এই শাশুড়ি মা বলেছে যে মিষ্টিটা আমি পাঠিয়েছি ঝাড়গ্রাম থেকে, ঠিক আছে? তো যাই হোক,
আর দেখো এখন ঘড়িতে কটা বাজে।
না এটা তো অনেক ইয়ে মানে টাইম এদিক ওদিক আছে। যাই হোক, তো এরকম ছোট ছোট সেলিব্রেশনস আমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে।
এইটা গুনগুন দিয়েছে, গুনগুনের গিফটটা দিয়েছে,
তো গুনগুন একটা গিফট দিয়েছে, গুনগুনের জন্য thank you.
গুনগুনের জন্য thank you.
গুনগুন একটা খুব সুন্দর গিফট দিয়েছে।
আর এই শার্টটা দিয়েছে আমার বাবা, thank you.
আর এই শার্টটা দিয়েছে বাপি, বাপি আর মামনি দুজনে মিলে দিয়েছে।
আর মা দিয়েছে আশীর্বাদ।
আর মা দেবে কালকে, মা
মা কালকে।
মা কালকে রান্না করে খাওয়াবে, রান্না করে খাওয়াবে।
দেবে কালকে, সেটা হচ্ছে রান্না, মানে আসল জিনিস, যেখানে হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে পেট ভর্তি হয়।
একদম একদম। তো সবাইকে অনেক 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 thank you. সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার বরকে সবার আগে হচ্ছে উইশ করে দিও, ঠিক আছে? যাতে ও একটু শান্ত দিমাগ থাকে আর অনেক অনেক ভালো অ্যাচিভমেন্ট করতে পারে।
এই রাত্রিবেলায় 1টা 1:30টার সময় তুলেছে, তুলে শান্ত দিমাগ, কি অবস্থা,
ঠিক আছে, ও
এই
টুপি
তুমি কি বুঝতে
গুনগুনের
খুলে পড়ে যাচ্ছে।
পেরেছিলে?
গিফটটা একটু ভালো করে দেখাও।
গুনগুনের গিফটটা খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছে। দেখো, যখনই গুনগুন জানতে পেরেছে যে সোনু মামার বার্থডে, গুনগুন তারপরে এই গিফটটা বানিয়ে দিয়েছে। সত্যি ভালো বানিয়েছে, দেখো তোমাকে এঁকেওছে, আর তার সাথে কেক কাটারও বানিয়েছে, কত সুন্দর।
thank you গুনগুনকে, thank you. বা আমাকে এঁকেছে কত সুন্দর, বা যা যেরকম
জামাটা দেখে গেছে তো,
জামাটা দেখে গেছে ও,
পুরো জামাটা সেম, পুরো সেম জামাটা করেছে, এঁকেছে।
জামাটা দেখে গিয়ে করেছে।
খুব সুন্দর হয়েছে।
বাহ, thank you.
তো বেসিক্যালি হচ্ছে এইভাবেই আমরা বেলুন ফেলুন ফুলিয়ে, মানে কিভাবে যে আমরা ওকে লুকিয়ে বেলুনগুলো ফুলিয়েছি সেটাও তোমরা কল্পনা করতে পারবে না। আরও অনেকগুলো বেলুন ছিল, আমরা সবটা করে উঠতে পারিনি। আর এইটা আমার তরফ থেকে কেক তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ। তার এটা আমার সাথে কেক কাটিংয়ের একটা ভিডিও তোমাদেরকে লাস্টে এডিট করে দেখিয়ে দিলাম যে দেখো কেক কাটাকাটি সমস্ত কিছু একটা ভিডিও ফুটেজের জন্য। Happy birthday to you my dear বর। আজকে তো 20 তারিখ হয়ে গেল, কিন্তু 19 তারিখ রাত্রেবেলায় একদম জাস্ট 12:31 ওর জন্ম, সেই সময় আমি ওকে সারপ্রাইজটা দিতে পেরে ভীষণ খুশি। আর সারপ্রাইজ দিলে তুমি স্বীকার করো কি না করো সবাই ভীষণ খুশি হয়। তো আমার বিয়ের পরে আমি দুটো সারপ্রাইজ দিয়ে দিলাম, একটা হচ্ছে মা বাপের অ্যানিভার্সারিতে, একটা আমার বরের বার্থডেতে। আর তারপরে আমি আর আমার বর মিলে বেলুন নিয়ে একটু খেলাধুলো করছিলাম, সেটারও ভিডিও আমার শ্বশুরমশাই তুলে দিয়েছে। আর বেলুন নিয়ে খেলতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে ডেফিনেটলি কমেন্ট করো। আর লাস্টে আমি বরকে জিজ্ঞাসাও করেছিলাম, সেই ফুটেজটাও তোমাদেরকে অ্যাড করে দেবো যে আমার বর কতটা এক্সাইটেড হয়ে গেলে এত কিছুর পরে রাত্রেবেলাতেই ফটোগুলো পোস্ট করেছে, তার মানে ও নিশ্চয়ই ভীষণ খুশি হয়েছে। তো কাউকে খুশি করতে পারলে নিজেরও খুব ভালো লাগে। তো বেশ মজা হচ্ছিলো বেলুন নিয়ে খেলতে। আর ডেফিনেটলি তোমরা জানিও কিন্তু কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো সব কিছু করে দিও, যাতে আমিও অনেক বেশি ইন্সপায়ার্ড হই আর তোমাদের সবাইকেও হেল্প করতে পারি। Love you all.
Guys, আমার বর এখনো জেগে আছে আর ফটো পোস্ট করছে, যে যে উইশ করেছে সেটা দেখছে, ঘুমিয়ে গেছিল। তো তুমি খুশি হলে যে এত সুন্দর সেলিব্রেশন করলাম, মানে ছোট করেই করলাম, যাই হোক।
হ্যাঁ, আমি প্রচন্ড খুশি। Thank you so much.
তোমার মুখ থেকে তো মনে হচ্ছে না।
এবার ঘুমের ঘোরের মুখ দেখলে এমনি মনে হবে সকালে উঠে দেখতে হবে।
ও হ্যাপি বার্থডে বেবি, ছোট বেবি, ছোট বাচ্চা।